হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এলেমের সহিত অল্প আমল ও মূর্খতার সহিত অধিক আমল অপেক্ষা উত্তম। অজু, পোশাক, নামাজের ওয়াক্ত, কেবলামুখী হওয়া, নিয়ত, তকবিরে তাহারিমা, দাঁড়িয়ে নামাজ পড়া, কুরআন শরীফ পড়া, রুকু করা, সেজদা করা, আত্তাহিয়াতু পাঠ করা, এই বারোটি জিনিসের পূর্ণতা আসিবে এখলাসের মাধ্যমে। যে এখলাসের জন্য এই বারোটি জিনিস আমাদেরকে অনেক ভালো মতো আয়ত্তস্থ করতে হবে। এই বারোটি বিষয়ের প্রত্যেকটির তিনটি করিয়া অংশ আছে। এলেমের তিনটি অংশ হইতেছে ফরজ এবং সুন্নত সমূহকে ভিন্ন ভিন্ন করিয়া জানা, অজু এবং নামাজে কয়টি ফরজ আর কয়টি সুন্নত সেগুলো জানা, শয়তান কোন কোন উপায়ে নামাজে বিঘ্ন ঘটায় সেগুলো জানা। অজুতে তিনটি অংশ হইতেছে বাহিরের অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে পাক করা হয় তদ্রূপ অন্তরকেও হিংসা বিদ্বেষ হইতে পাক করা, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ হইতে পাক রাখা, অজু করার সময় প্রয়োজনের চাইতে কম বা বেশি পানি খরচ না করা। পোশাকের তিনটি অংশ হইতেছে হালাল উপার্জন দ্বারা হওয়া, পাক হওয়া, সুন্নত মোতাবেক হওয়া, অর্থাৎ টাকনু ইত্যাদি যেন ঢাকা না পড়ে, গর্ব ও অহংকারের জন্য পরিধান না করা হয়। অতঃপর ওয়াক্তের ব্যাপারেও তিনটি বিষয়ের প্রতি খেয়াল রাখা জরুরি। এক, সঠিক সময় জানার জন্য সূর্য, তারকা ইত্যাদির প্রতি লক্ষ্য রাখা। দুই, আযানের খবর রাখা। তিন, সর্বদা নামাজের প্রতি মনে খেয়াল রাখা। কেবলামুখী হওয়ার ব্যাপারেও তিনটি বিষয়ের প্রতি খেয়াল রাখা জরুরি। এক, শরীরকে কেবলার দিকে রাখা। দুই, অন্তরকে আল্লাহর দিকে রুজু করা এবং অন্তরে কাবা আল্লাহ তালাই। তিন, মালিক ও মনিবের সম্মুখে যেরূপ আপাদমস্তক নিষ্ঠা মনোযোগের সহিত থাকতে হয় সেরূপ থাকা। নিয়ত তিনটি জিনিসের উপর নির্ভরশীল। কোন ওয়াক্তে নামাজ পড়িতেছি উহা ঠিক করা, এই ধ্যান করা যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়াছি, তিনি আমাকে দেখিতেছেন। তিন, এই ধ্যান করা যে আল্লাহ তাআলা অন্তরের অবস্থানও দেখেন। তাকবীর তাহরিমার সময়ও তিনটি জিনিসের প্রতি লক্ষ্য রাখিতে হয়। শব্দের উচ্চারণ শব্দ হওয়া, কান পর্যন্ত হাত উঠানো, যেন এই দিকে ইঙ্গিত করা হইল যে আল্লাহ ব্যতীত আর সব কিছুকে পিছনে ফিরিয়ে দিলাম। আল্লাহু আকবার বলার সময় আল্লাহর মহত্ব ও বরত্ব অন্তরে বিদ্যমান থাকে। দাঁড়ানোর সময় যে তিনটি বিষয় রহিয়াছে সেগুলি হলো: এক, দৃষ্টি সেজদার জায়গায় রাখিবে। দুই, অন্তরে আল্লাহর সামনে দাঁড়ানোর ধ্যান করিবে। তিন, অন্য কোনো দিকে মনোযোগ দিবে না। কোরআন পড়ার সময় তিনটি বিষয়ের দিকে খেয়াল করিবেন। এক, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা। দুই, কোরআনের অর্থে গভীরভাবে চিন্তা করিবে। তিন, যাহা পড়িবে উহার উপর আমল করিবে। আরও আছে ভাই, যদি তিন মিনিটের বেশি ভিডিও করতে পারবো না, তাই আর দিতে পারলাম না। আসলে আমরা যদি ঠিক মতো নামাজ পড়তে চাই তাহলে আমাদের এই জিনিসের উপর জানা খুব জরুরি।